তুষার ভাই, আপনি কিছু বলবেন? আমি আমাদের আলোচনা ছিল কি?
আমি আপনাকে জিনিস বলি, জুলাই ঘোষণার যে খসড়া আছে, সেই খসড়ায় আছে যে সংবিধান সংশোধনের জন্য উভয় কক্ষের দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠ সদস্যের সমর্থন প্রয়োজন হইবে। এটা তো সাংবিধানিক আইন, এটা আপনি জুলাই সনদের মধ্যে দিবেন কেন, তাই না? মানে আপনি সংবিধান বদলাবেন, কি বদলাবেন এটা আপনি গণভোটে দিয়ে দিচ্ছেন, দিয়েছেন, খুব ভালো কথা।
জি
দিয়ে বলছেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অনুচ্ছেদ হিসেবে সংবিধানে যুক্ত হবে, এটা তো অলরেডি কোর্ট রায় দিয়েছে, এটার জন্য আমাকে গণভোটে যাইতে হবে কেন? কোর্ট তো অলরেডি বলেছে যে এটা রেজিস্ট্রেটেড হয়েছে।
জি
সংবিধান বিলুপ্তি ও স্থগিতকরণ ইত্যাদির অপরাধ বিষয়ক যে ধারা আছে সেটা বিলুপ্ত করে দিবে, তাহলে সংবিধান বিলুপ্তির করতে পারবে, এটা জনগণ বলে দিচ্ছে যে ভবিষ্যতে সংবিধান বিলুপ্ত করা যাবে। তারপরে বলছে ক্রান্তিকালীন অস্থায়ী বিধানাবলী, সেখানে জরুরি অবস্থা ঘোষণার সময় অভ্যন্তরীণ গোলযোগ বাদ দিয়ে রাষ্ট্রীয় স্বাধীনতা, সার্বভৌমত্ব, রাষ্ট্রীয় অখণ্ডতার প্রতি হুমকি বা মহামারী বা প্রাকৃতিক দুর্যোগ শব্দগুলি প্রতিস্থাপিত হবে। খুব ভালো কথা, কিন্তু একটু পরে বলা হয়েছে অনুচ্ছেদ সাতচল্লিশ কয়ের বিধান সাপেক্ষে কোনো নাগরিকের জীবনের অধিকার, বিচার ও দণ্ড সম্পর্কে বিদ্যমান সংবিধানের পঁয়ত্রিশ অনুচ্ছেদে বর্ণিত মৌলিক অধিকার সমূহ খর্ব করা যাবে না। তো যে সংবিধান বিলুপ্ত করার অধিকার আপনি দিয়ে দিচ্ছেন, ওই সংবিধানের জীবনের অধিকার সংক্রান্ত যে ধারা আছে ওটা বিলুপ্ত করা যাবে না। এখন জীবনের অধিকার যদি আপনার থাকে তাহলে জীবন বাঁচাতে আপনার গুলি চালানোর অধিকার আছে। তার মানে এই জুলাই সনদ জীবন বাঁচাতে আপনাকে নির্দেশবিহীন গুলি চালানোর অধিকার দিচ্ছে। আপনি ব্যাপারটা বুঝতে পেরেছেন? আমি আইনজ্ঞ হিসেবে বলছি না, আমি সাধারণ জনগণ হিসেবে যেটা বুঝি।
জি
ধরেন আমার এই জানাটা ভুল, বোঝাটা ভুল, তাহলে এই ভুল ঠিক না করে গণভোটে যাবে কেন? আগে তো আমাকে বুঝাবে যে আপনি ভুল বুঝতেছেন।
ভুল না, জি, আমার ভুলটা আমাকে ঠিক করতে হবে,
হ্যাঁ, তাহলে জনগণ কেমনে বুঝবে? আমি আপনাকে আরো কিছু কিছু জায়গায় বলি। রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি, এখানে বলেছেন বাংলাদেশের একজন রাষ্ট্রপতি থাকবেন, আইনসভার উভয় কক্ষের গোপন ভোটে সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে নির্বাচিত হবেন। রাষ্ট্রপতি নির্বাচনে প্রার্থী হওয়ার ক্ষেত্রে বিদ্যমান সংবিধানের এত এবং এত পদে রাষ্ট্রীয়, সরকারি বা রাজনৈতিক দল বা সংগঠনের পদে থাকতে পারবেন না। জুলাই সনদে তারা বলেছেন যে কোনো রাজনৈতিক দলের সঙ্গে সংযুক্ত ব্যক্তি বা রাষ্ট্রীয়, সরকারি বা রাজনৈতিক দল বা সংগঠনের পদে আছেন এমন কোনো ব্যক্তি প্রেসিডেন্ট হইতে পারবেন না। কিন্তু রাজনৈতিক দল কি তাকে মনোনয়ন দিতে পারবে? উনি কার মাধ্যমে মনোনীত হবেন?
সেটি একটি প্রশ্ন। জি,
তো রাজনৈতিক দল একটা নিরপেক্ষ লোককে মনোনয়ন দিবে, এটা তারা বিশ্বাস করেন, তাই না? এটা তারা বিশ্বাস করেন, ঠিক আছে। যে দল ক্ষমতায় গিয়েছে সে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ খুঁজে নিয়ে আসবে, এটা ওনারা বিশ্বাস করেন, ভালো কথা। রাষ্ট্রপতির ক্ষমতা, এবং লিখেছেন আবার এইটাতে আঠাশটি দল একমত, নোট অফ ডিসেন্ট দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আচ্ছা, যারা আজ পর্যন্ত জীবনে কয়টা ভোট পেয়েছে নিজেরা হাতে গুনতে পারবে। সব জায়গাতে তেত্রিশটি, বত্রিশটি, আঠাশটি করে দল বলা হয়েছে। আঠাশটি দলের মধ্যে আসলে দল চারটা বা পাঁচটা, বাকিগুলো আসলে দল না, এগুলো আপনি, আমি, সে, আমরা তিনজন মিলে দল বানিয়েছি, সেটাও দল। এবং তারা জুলাই সনদে ডিসেন্ট দিচ্ছেন অথবা দিচ্ছেন না। রাষ্ট্রপতির অভিশংসন প্রক্রিয়া, রাষ্ট্রদ্রোহ, গুরুতর অসদাচরণ ও সংবিধান লঙ্ঘনের জন্য রাষ্ট্রপতিকে অভিশংসন করা যাইবে। আইনসভার নিম্নকক্ষে অভিশংসন প্রস্তাবটি দুই তৃতীয়াংশ সদস্যের ভোটে পাশ করিবার পর তা উচ্চকক্ষে প্রেরণ এবং উচ্চকক্ষের শুনানির মাধ্যমে দুই তৃতীয়াংশের সমর্থনে অভিশংসন প্রক্রিয়া সম্পন্ন করা হবে। অর্থাৎ রাষ্ট্র রাষ্ট্রপতিকে দুই জায়গাতেই দুই তৃতীয়াংশ পেতে হবে। ভালো কথা। সংবিধান বিলুপ্ত করলে যে শাস্তি হবে সেটা তারা তুলে দিচ্ছেন, সংবিধানের বিরুদ্ধে অপরাধ করলে যে শাস্তি হবে সেটা সংবিধান থেকে তুলে দিচ্ছেন, কিন্তু রাষ্ট্রপতি রাষ্ট্রদ্রোহ করলে তাকে শাস্তি দিবেন। সংবিধান উল্টা, সংবিধানের উপর উল্টাপাল্টা হাত দেওয়া তাহলে রাষ্ট্রদ্রোহ না, শুধু রাষ্ট্রপতি রাষ্ট্রদ্রোহ করতে পারবেন।
জি
কেমনে করবেন? রাষ্ট্রপতি তো একটি সাংবিধানিক পদ এবং সেই পদে যিনি আছেন তিনি সংবিধানের অধীনেই কাজ করবেন। তিনি যদি সংবিধান লঙ্ঘন করেন তাইলে সেটা রাষ্ট্রদ্রোহ হবে, তাই তো?
জি।
কিন্তু তিনি সংবিধান লঙ্ঘন করলে তো ওই আইন বিলুপ্ত করা হয়েছে সাতের কম, তার মানে রাষ্ট্রপতির জন্য আলাদা একটা আইন করা হয়েছে। আমরা সংবিধান নিয়ে নাড়াচাড়া করতে পারবো, উল্টাপাল্টা বলতে পারবো, আমাদের কোনো শাস্তি হবে না, কিন্তু রাষ্ট্রপতি যদি করে তার অভিশংসন করে দেবে, তার চাকরি নট হয়ে যাবে। তার মানে সাধারণ জনতার জন্য আইন একটা, রাষ্ট্রপতির আইন আর আরেকটা। কিন্তু সংবিধানের বেলায় রাষ্ট্রপতিকেও সাধারণ জনতা হিসেবে গণ্য করতে হবে। রাষ্ট্রপতি রাষ্ট্রপতি হয়েছেন সংবিধান রক্ষা করার জন্য, অতএব উনি যদি আইনে যান তাহলে সাধারণ জনগণের যা অধিকার ওনারও তাই অধিকার। এইভাবেই বিবেচনা করতে হবে সংবিধানের প্রশ্নে, কারণ সংবিধান হচ্ছে সর্বোচ্চ আইন। এরকম অনেক অনেক জায়গা আছে যেগুলির এত বিরাট ব্যাখ্যা আছে, এই ব্যাখ্যা পড়ে এই চুরাশিতে কে নোট অফ ডিসেন্ট দিয়েছে কে দেয় নাই, আমি একটা বড় আলোচনা যেতে পারবো। আমি শুধু কয়েকটা আপনাদেরকে বললাম। তো এই যে সুপ্রিম কোর্টের বিকেন্দ্রীকরণ, সুপ্রিম কোর্টের বিকেন্দ্রীকরণ রাষ্ট্রপতির অনুমোদন ক্রমে বিভিন্ন জায়গাতে সুপ্রিম কোর্টের স্থায়ী আসন হবে, সার্কিট বেঞ্চ প্রতিষ্ঠা করা যাবে। আপনার মনে আছে এটা এরশাদ সাহেব করেছিলেন। তো এরশাদ স্বৈরাচার, কিন্তু বিকেন্দ্রীকরণটা ঠিক আছে, আমি কিন্তু এটা বিপক্ষে না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এরশাদ সাহেবের দল কি এটার পক্ষে থাকবে, বা তারা কি এটাতে রায় দিয়েছেন যে তারা এটাতে নোট অফ ডিসেন্ট দেন নাই অথবা দিয়েছেন, আমরা জানি না, কারণ এখানে তো নাম লেখে নাই। একত্রিশটি দল, বত্রিশটি দল, আঠাশটি দল এইভাবে বলেছে। আমি এটা আরেকবার পড়লাম কারণ এত বিরাট, এটা মনে রাখা মানুষের জন্য খুব কঠিন। ফলে জুলাই সনদের পক্ষেই এই প্রতিটি ধারা নিয়ে আলোচনা জনগণের হয়ে আমি মনে করি সংসদে হওয়া উচিত, এবং সংসদেই তারা নোট অফ ডিসেন্ট দিবেন, এবং সংসদে যারা যাবে তারাই আসলে নোট অফ ডিসেন্ট দেওয়ার উপযুক্ত। দল বানিয়ে নিয়ে ওখানে হাজির হয়েছি, চা নাস্তা খেয়েছি, যেমন আমি নাম ধরেই বলি, একটা দল আছে জুনায়েদ সাকি, অনেক ভালো আলোচনা করেন, কিন্তু উনি কি সংসদে যেতে পারবেন যদি ওনারা কেউ সিট না ছাড়ে? পারবেন না। কিন্তু উনি সংবিধান বদলে দিচ্ছেন।
তাহলে এই সংবিধান উনি যতটুকু বুঝেন, আমার ধারণা আমি এবং তারেকও ততটুকু বুঝি। আমাদের মতামত আমরা কিভাবে দিব? এখানে তো আমাদেরও ডিসেন্ট আছে অথবা অ্যাসেন্ট আছে, এটা কিভাবে দিব?
জি
এটা দেওয়ার একটাই উপায় হচ্ছে আমাদের ভোটের প্রতিনিধিকে পাঠানো। আমাদের ভোটের প্রতিনিধি গিয়ে যদি আলোচনা করে, আমরা ফিল করবো যে আমি যাকে ভোট দিয়েছি সে গিয়ে আলোচনা করছে। কিন্তু এখন তো যারা আলোচনা করছেন আমরা তো তাদেরকে ভোট দেই নাই। ভবিষ্যতে ভোট দেওয়ার সুযোগ পেলে দিব। ঘটনাটা কি করবে? হয় আগে করবে, আগে করলে কিন্তু ভোট যারা পায় নাই তারাই এটা বদলালো, জুলাই সনদ বাস্তবায়ন করলো। আর যদি ইলেকশনের দিন করে, তাহলে আমি যাকে ভোট দিব একই সাথে আমাকে হ্যাঁ বলে আসতে হচ্ছে। আপনি আমাকে একই সাথে হ্যাঁ বলতে বাধ্য করবেন কেন? আমি এই আলোচনাটা দেখতে চাই। সংসদে ছয় মাস ধরে আলোচনা হবে, সবাই আলোচনা করবে, প্রতিটি প্রতিটি ধারা নিয়ে, প্রতিটি এই জুলাই সনদের প্রস্তাব নিয়ে আলাদা আলাদা আলোচনা হবে, এটা আরো রিফাইন্ড হবে এবং তারপরে জুলাই সনদ বাস্তবায়িত হবে। এই বাস্তবায়নের ক্ষেত্রে কারো আপত্তি নাই। কিন্তু এই যে প্রক্রিয়াটা ঘর বন্ধ করে নিজেরা নিজেরা আলোচনা করে, আমরা তো জানি না, আমরা পত্রিকা যতটুকু পড়ি, ইন্টারনেটে যতটুকু দেখি, একটা বিচার টেলিভাইজড হইতে পারে। তাহলে জুলাই সনদ নিয়ে আলোচনাটা তারা টেলিভাইজ করেন না কেন? বিচার দেখা বেশি জরুরি নাকি বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে, কি আইনের ভিত্তিতে বাংলাদেশ চলবে, কে উপরে যাবে কে যাবে না, সেটা কোনটা জরুরি আসলে?
নীতি নির্ধারণী বিষয়গুলি জানানোটা অনেক বেশি জরুরি।
আমি তো মনে করি এটা বেশি জরুরি, কারণ এটার উপরে আগামী পঞ্চাশ বা একশো বছরে বাংলাদেশের তরুণরা কিভাবে দেশটা শাসন করবে, কোন নীতিমালার অধীনে যাবে, কি দিকে কোন দিকে তারা নজর রাখবে, সেইগুলি এখানে থাকা উচিত। আরেকটা জিনিস বলেন তো, এত টেকনোলজি, এত কিছু, এত কথা আছে, এই জুলাই সনদের টেকনোলজির বিষয়ে কি বলা আছে একটু আপনি আমাকে বলবেন, এটা আমি জানি না।
আমি শুনিনি, আমি পাইনি। আপনি যেরকম বলছিলেন যে আসলে সংবাদ মাধ্যমে বা অনলাইনে পড়ে আমি দেখিনি সেরকম কোনো কিছু আসলে।
আপনি দেখেছেন টেকনোলজির বিষয়ে কিছু আছে? হ্যাঁ, এখন পুরো পৃথিবী ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের দিকে যাচ্ছে। তারে জাকির, এই ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনে যা কিছু ঘটবে সবই কি আমাদের জন্য ভালো? পরিবেশ নিয়ে এত কথা বলে, তাহলে
আমি এই সনদের বিষয়ে বলতে চাই।
হ্যাঁ ভবিষ্যতে অ্যাপ্রোপ্রিয়েট টেকনোলজি, এটা যদি আমরা গ্রহণ না করি, আমরা যদি বিদেশিদের চাপিয়ে দেওয়া টেকনোলজি নিতে শুরু করি, সেটা কি সার্বভৌমত্বের লঙ্ঘন না?
একটু।
বিদেশিদের প্রেসক্রিপশনে যদি দেশ চালাতে শুরু করি, সেটা সার্বভৌমত্বের লঙ্ঘন না? এটা হলে কি হবে? এখানে কোথাও আছে যে বিদেশি রাষ্ট্রের প্রেসক্রিপশন কেউ নিয়েছে, এটা দেখলে পরে তাকে বাধা দেওয়া হবে? সার্বভৌমত্ব কিভাবে লঙ্ঘিত হয়? সার্বভৌমত্ব কেউ এসে দেশ দখল করে? সার্বভৌমত্ব লঙ্ঘিত হয় যখন আমরা মাথা নত করে বিদেশি রাষ্ট্রের নির্দেশ, আদেশ, উপদেশ, ধমক এগুলির ভিত্তিতে আমরা ইয়াস বলে আসি আর এখানে সেগুলো করার চেষ্টা করি, অথবা এখানে গিয়ে ইয়াস বলে আসি, দূতাবাসে দূতাবাসে ঘোরাফেরা করি।